আসসালামুয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আসুন শুদ্ধভাবে কুরআন শিখি কারিকুলামের নবম পাঠ তথা লিনের হরফের পরিচয় সম্পর্কে জানব ও অনুশীলন করব ইনশাআল্লাহ তাআলা। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে একটি লাইক করে দিতে পারেন। এর ফলে ইউটিউব অ্যালগোরিদম আমাদের আরও কিছু ভাই বোনদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিবে এবং আপনারাও এই ভালো কাজের একজন অংশীদার হতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো প্রথমে আমরা লিনের হরফের পরিচয় সম্পর্কে জানব। লিন অর্থ নরম করে পড়া। লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। এর আগে আমরা পড়েছি মাদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, আর এখন আমরা পড়লাম লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। তো কখন ওয়াও ইয়াটা লিনের হরফ হবে? জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ। যখন জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও হবে তখন ওই ওয়াওটা লিনের হরফ হবে। আবার জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। জবরের বাম পাশে যখন জজমওয়ালা ইয়া আসবে তখন ওই ইয়াটা লিনের হরফ হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যখন জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও অথবা জজমওয়ালা ইয়া আসবে তখন ওই ওয়াও ইয়াটি লিনের হরফ হবে। আমরা একটু অনুশীলন করি। খ ওয়াও জবর খাও, ফা দুই পেশ ফুন, খাউফুন। এখানে লক্ষ্য করুন খয়ের উপরে জবর, এর বাম পাশে জজমওয়ালা ওয়াও। যেই ওয়াও এর উপর জজম হয় ওই ওয়াওকে জজমওয়ালা ওয়াও বলা হয়। জবরের বাম পাশে আমরা জজমওয়ালা ওয়াও পেলাম, তাহলে এই ওয়াওটা লিনের হরফ হলো। খ ওয়াও জবর খাও, ফা দুই পেশ ফুন, খাউফুন। বা ইয়া জবর বাই, তা দুই পেশ তুন, বাইতুন। এখানেও দেখেন জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে, এই ইয়াটা লিনের হরফ হবে। কফ পেশ কুরা, ইয়া জবর রয়, কুরাইশিন দুই জের শিন, কুরাইশিন। সদ ইয়া জবর সয়, ফা দুই পেশ ফুন, সয়ফুন। নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাউমুন। লাম জের লি, হামজা ইয়া জের ই, লি ই, লাম আলিফ জবর লা, লি ই লা, ফা জের ফি, লি ই লা ফি। কফ পেশ কুরা, ইয়া জবর রয়, কুরাইশিন দুই জের শিন, কুরাইশিন। লি ইলাফি কুরাইশিন। এখানে দেখুন জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে, এই ইয়াটা হচ্ছে মাদের হরফ। আর জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে, এখানে এই ইয়াটা হচ্ছে লিনের হরফ। এগুলো আমাদের ভালো করে খেয়াল করতে হবে। মাদের হরফের আলোচনা আগের ক্লাসগুলোতে গিয়েছে। আমাদের যদি কারো মাদের হরফ চিনতে বা বুঝতে অসুবিধা হয় আমরা সেই ক্লাসটি আরেকবার ভালোভাবে করে ফেলবো, ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।